বান্দারে, তোমাদের অন্য জায়গায় যেতে হবে না, আমি আল্লাহ নিজেই আমার পরিচয় তোমাদের দিচ্ছি, আমার পরিচয়টা নাও। আমার আল্লাহ কুদরতি ভাষায়, আমার আল্লাহ সুন্দর ভাষায়, কোরআনের ভাষায় নিজের নিজের পরিচয় দিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ বলেন, আমি সেই সত্তার নাম, আমি সেই রব, আমি সেই মালিক যিনি আমি নিজে পুরো দুনিয়া সৃষ্টি করেছি। আমি সেই সত্তা। ওয়াল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আমি সেই সত্তা, আমি সেই রব, আমি আল্লাহ নিজে পুরো কুল কায়নাত সৃষ্টি করেছি। আমি এমন আল্লাহ, আমি এমন রব যে আমি আল্লাহ নিজে এই পুরো দুনিয়া সৃষ্টি করেছি। ওহুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। এবং আমি আল্লাহ সমস্ত কিছুর ব্যবস্থাকারী। আল্লাহ বলেন, শুধু দুনিয়ায় আমি আল্লাহ বানাই নাই, শুধু আখিরাতে আমি আল্লাহ বানাই নাই। দুনিয়ায় চলার জন্য আমার বান্দা কি করা দরকার, সমস্ত কিছুর ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি। ওহুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আমি আল্লাহ শুধু দুনিয়া সৃষ্টি করনে ওয়ালা না, আমি আল্লাহ দুনিয়া তো সৃষ্টি করেছি, বরঞ্চ দুনিয়ার মধ্যে যা কিছু দেখো সব কিছু আমি আল্লাহই ব্যবস্থা করে দিয়েছি। মৌসুমে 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 ফল খাও, এখন শীতের দিন, কত সুন্দর খেজুরের রস ব্যবস্থা করে দিয়েছেন কে? জোরে বলেন কে? মৌসুমে মৌসুমে ফল, এই শীতের সময় কোন ফল হয় বলেন তো? এই জন্য আল্লাহ বলেন, আমি শুধু দুনিয়া বানাই নাই, বরং আমি আল্লাহ পুরো দুনিয়ার ব্যবস্থা করে দিয়েছি।
বান্দা, আমার পরিচয় তো শুনলা, আমি পুরো দুনিয়া সৃষ্টি করেছি, সব কিছুর ব্যবস্থা করেছি, আরেকটু আমার আমার পরিচয় আরেকটু শোনো। আল্লাহ নিজেই বলতেছেন, বান্দারে আমার পরিচয় আরেকটু শোনো। দেখো সূরাতুল আনআমের দুই একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকুমুল্লাহ যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হু খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল।
দেখো
বান্দা, আমার পরিচয় আরেকটু শোনো, আমি সেই সত্তা, আমি সেই রব, আমি রব ছাড়া তোমাদের অন্য কোনো মাবুদ নাই। আমি আল্লাহ ছাড়া তোমাদের অন্য কোনো মাবুদ নাই। আমি আল্লাহ ছাড়া তোমাদের অন্য কোনো মাবুদ। আগে রাতে কি বলছে যে আমি আল্লাহ সমস্ত জিনিস সৃষ্টি করেছি এবং সমস্ত কিছুর ব্যবস্থাকারী আমার আল্লাহ নিজেই। আর দ্বিতীয় আয়াতে বলতেছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আমি আল্লাহ এমন সত্তা, আমি আল্লাহ ছাড়া তোমাদের অন্য কোনো মাবুদ নাই, অন্য কোনো মাবুদ নাই, এবং তোমরা আমার আদেশই মানো এবং আমার আদেশ সম্পর্কেই তোমরা বেশি বেশি অবগত থাকো, জানো।